সো গাইস, এটা এখনও কে কে পাও নাই, আমার ভিডিও দেখে এক মিনিটে নিয়ে নাও। এটাও কিন্তু ওখান থেকেই ফ্রি দিয়েছে, দুইটা ফ্রি দিয়েছে, কে কে পাও নাই এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। লবিতে এলে দেখতে পাবা উপরে পুষ্পা একটা ইভেন্টস আছে, অথবা বামে ইভেন্টসের ভিতর থেকেও তুমি ঢুকতে পারবে। তারপর তোমার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। কুড়ালের স্কিন নিতে হলে তোমাকে কুড়ালের উপরে ট্যাপ করতে হবে, তারপরে তোমার সামনে এমন চলে আসবে। এখানে ফ্রেন্ড হতে বলেছে, তা কিন্তু আমি কমপ্লিট করেছি, তার জন্য আমি পেয়েছি। তারপর মনস্টারের স্কিন নিতে হলে তোমাকে মনস্টারের উপরে ট্যাপ করতে হবে, তারপরে তোমার সামনে এমন চলে আসবে, যেটাতে গেরিনা কিছু মিশন দিয়েছে, যা পূরণ করে তুমি মনস্টারের স্কিন ফ্রিতে খুব সহজে পেয়ে যাবে। ধন্যবাদ।